বাবা, দাদা, তোরা যে দেখছি খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছিস। তোদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে তোরা কত খুশি। আমি যদি এই কথাটা আগে জানতাম তাহলে আমি মাকে বলে তোদের দুই ভাইয়ের বিয়েটা আগেই দিয়ে দিতে বলতাম, কিন্তু কি আর করা যাবে বল। আচ্ছা বাদ দে, এখন তো শেষমেশ বিয়েটা হচ্ছে, আবার তোদের পছন্দের মেয়ের সঙ্গে, কত খুশির ব্যাপার তাই না?
তুই না সবসময় কি যেন পেয়েছিস, চুপ কর একদম। আচ্ছা আমরা খুশি হবো না তো কে খুশি হবে বল? তুই তো সবই জানিস আমাদের সম্পর্ক কত বছরের। আজ শেষমেশ বিয়ে হচ্ছে, আমরা খুশি হবো না? হ্যাঁ দাদা, তুমি একদম ঠিক বলেছো। আর এই যে তোর মুখে তো দেখছি বড্ড বড় বড় কথা হয়েছে, চুপ কর, নাহলে কিন্তু আমি মাকে বলবো তোর বিয়েটা দিয়ে দিতে, তখন দেখবি আমাদেরকে ছেড়ে তোকে চলে যেতে হচ্ছে।
এই দাদা দেখ, একদম কিন্তু ওইসব কথা বলবি না, আমি এখন বিয়ে করব না। আর তাছাড়া তোরা যা টাকা দিয়েছিলিস সেই টাকা দিয়েই তো তোদের বিয়ে হচ্ছে, এর বেশি আর মা বাবার কাছে টাকা নেই, তাই আমার বিয়েটা এখন হবে না, তোরা যতই বলিস না কেন।
দেখেছো দাদা, এই মেয়েটার মুখে কত বড় বড় কথা হয়েছে শুনেছো? দাদাদের মুখের ওপর কেমন কথা বলছে। দাঁড়া, তোর বিয়েটাই আগে সেরে ফেলবো।
কার্তিকের কথা শুনে নেহা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী তার স্বামী পলাশবাবু, দুই ছেলে কৌশিক ও কার্তিক এবং এক মেয়ে নেহার সঙ্গে বাস করে। দুই ছেলে রোজগারি হওয়ার পর থেকে পলাশবাবু আর কোনো কাজই করে না, তাই সে সবসময় বাড়িতেই থাকে। কৌশিক এবং কার্তিক ফ্যাক্টরিতে কাজ করে সেখান থেকে যা টাকা মাহিনা পায় তাই দিয়ে তারা সংসার চালায়। কার্তিক এবং কৌশিকের বিয়ে ঠিক হয়েছিল তাদেরই পছন্দ করা দুই বোন কৌশানী এবং পল্লবীর সঙ্গে, আর সেই কারণেই তাদের বাড়িতে একটা হাসি মজার ব্যাপার ছিল। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। কিরে, তোরা কখন রেডি হবি? আচ্ছা দাদা, বলছি মা তো তোদের দুই ভাইয়ের একসঙ্গে বিয়ে দিচ্ছে, কিন্তু মা এটা কি কখনো ভেবেছে যে তোদের দুই ভাইকে কোন ঘরে থাকতে দেবে? আমাদের তো এই একটাই ঘর, এই একটা ঘরেই আমরা এখন যেমন হোক করে ম্যানেজ করে থাকি, কিন্তু যখন দুই বৌদি একসঙ্গে আসবে তখন ওরা কোথায় থাকবে?
হ্যাঁ দাদা, নেহা কিন্তু এই কথাটা খারাপ বলেনি, ওর কথায় কিন্তু অনেক কিছু বোঝার রয়েছে। দাদা তুমি কি কিছু বুঝতে পারলে? আমি অনেক কিছু বুঝতে পেরেছি, কিন্তু কথাটাও ঠিকই বলেছে। আমরা দুই ভাই একসঙ্গে বিয়ে করলে একটা রুমে কিভাবে থাকবো? আচ্ছা তোদের কি এই কথাটা আগে মনে ছিল না? এখন এই কথাটা মনে পড়লো তাই তো? যদি এই কথাটা আগে বলতিস তাহলে কিছু তো একটা উপায় বের করাই যেত। আর এই দিনের দিনে তোর এমন কথা বলছিস। চল তাহলে মাকে গিয়ে জিজ্ঞাসা করা যাক আমরা দুই ভাই বিয়ে করে কোথায় থাকবো।
দাঁড়া দাঁড়া, আমি মাকে ডাকছি। মা তো বিয়ের কাজে ব্যস্ত আছে, একটুও সময় পাচ্ছে না যে আমাদের সঙ্গে কথা বলবে। দাঁড়া দাঁড়া, মা, মা একবার এদিকে এসো, দেখো তোমার দুই ছেলে কি বলতে চাইছে। নেহার ডাক শুনে প্রিয়াঙ্কা দেবী সেখানে চলে আসে। কিরে, কি হয়েছে? তোরা এত জোরে জোরে চিৎকার করছিস কেন? কি হয়েছেটা কি?
মা, তোমার দুই ছেলেকে জিজ্ঞাসা করো কি হয়েছে। আমার কিছু হয়নি, আমি তো একদম ঠিক আছি। তোমার দুই ছেলের কথা শুনলে এবার হয়তো তোমারও কিছু হতে পারে।
মা, তুমি তো আমাদের দুই ভাইয়ের বিয়ে দিয়ে দিচ্ছ, আর আমরা যা বলেছি তুমি তাই করছো। কিন্তু মা, একটা কথা কি ভেবেছো? আমাদের তো একটাই রুম, আর আমরা দুই ভাই বিয়ে করে কোথায় থাকবো? এখন তো শুধু আর একা থাকা নয়, আমাদের সঙ্গে আমাদের দুজনের স্ত্রীও থাকবে, তাহলে ওরা কোথায় থাকবে?
দেখ খোকা, ওসব আমার সবকিছুই ভাবা আছে, তুই শুধু বিয়ে করে নিয়ে চলে আয়। যা যা, বেশি দেরি করিস না। কার্তিক খোকা, যা, বেশি দেরি করিস না। প্রিয়াঙ্কা দেবী কি ভেবে রেখেছিল এটা তার দুই ছেলের কেউই জানতো না, আর নেহাও সেটা জানতে পারে না। তাদের দুই ভাইয়ের মনের ভেতরে সবসময় এটাই চলছিল যে তাদের মা কি এমন ভেবে রেখেছে। দেখতে দেখতে তারা দুই ভাই বিয়ে করতে চলে যায়। বিয়ে করে তারা দুই ভাই কৌশানী এবং পল্লবীকে বাড়িতে নিয়ে আসে। প্রিয়াঙ্কা দেবী তার দুই ছেলে এবং দুই বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। এসো এসো, ভেতরে এসো, বাইরে দাঁড়িয়ে থেকো না আর। এটাকে নিজের বাড়ি বলেই মনে করো। আর হ্যাঁ, তোমরা দুই বোনে এই সংসারটাকে একদম খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রেখো, কেমন? হ্যাঁ মা, এখন থেকে এটা তো আমাদেরই বাড়ি, আর এটাকে সামলে রাখার দায়িত্ব তো আমাদের। আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না। দেখো বৌমারা, তোমাদের দুই বোনের সঙ্গে আমার একটা কথা আছে। আসলে বলতে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আসলে ওরা দুই ভাই যা রোজগার করে সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। তাই এখন আমরা কোনো রকম ভাবে বাড়িঘর বানাতে পারিনি। আমাদের বাড়িতেই একটাই রুম আছে, আর এই একটা রুমেই তোমাদের দুই বোনকে কিন্তু থাকতে হবে। কি? এটা আপনি কি বলছেন? একটা রুমে আমরা দুই বোনে থাকবো? আর তাছাড়া আজকে আমাদের বিয়ে হয়েছে, আজকের দিনেও আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, এটা কিভাবে সম্ভব? দেখো বৌমা, আমাদের কাছে আর তো কোনো উপায় নেই, তাই না? একটা রুমেই আমরা সবাই মিলেমিশে থাকি। আর এখন যেহেতু তোমরা এসে গেছো, তাই আমাদের তিনজনকে তো বাইরে থাকতে হবে। তোমরা চারজনে এই রুমেই থাকো, তোমাদেরকে তো আর বাইরে শুতে দিতে পারি না। মা, দয়া করে আপনি আমাদের বোঝার চেষ্টা করুন। আর আপনাদের যে বাড়িতে একটাই ঘর, সেটা তো আমরা আগে থেকে জানতাম না, তাহলে তো এখন আমরা বিয়েই করতাম না। আর তোমরাও তো আমাদেরকে জানাওনি যে বিয়ের পরে আমাদেরকে এভাবে এক ঘরেই থাকতে হবে। আচ্ছা শাশুড়ি মা, আপনি তো আপনার ছেলেদের বিয়ে দেওয়ার আগে কিছু তো একটা ব্যবস্থা করতেই পারতেন, তাই না?
হ্যাঁ মা, তুমি এরকম প্ল্যান করে রেখেছো এটা তো আমরা আগে জানতাম না। এরকম ভাবে আর কি থাকা যায়? দুই ভাই একই রুমে থাকবো, কিন্তু কিভাবে?
শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। চলাই সবাই রুমে চল, আমি তোদেরকে দেখিয়ে দিচ্ছি তোরা কিভাবে থাকবি। এক ঘরে থাকা যায় না সেটা আবার কি কথা? অনেক মানুষ আছে কত কষ্ট করে থাকে, তবুও তো তোদের ঘর আছে। চল আমি দেখিয়ে দিচ্ছি। এই বলে প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমা এবং দুই ছেলেকে রুমের ভেতরে নিয়ে যায়। প্রিয়াঙ্কা দেবী একজনকে নিচে এবং আরেকজনকে উপরে ঘুমাতে বলে।
এই বড় খোকা, তুই কৌশানী বৌমাকে নিয়ে উপরে থাকবি, মানে এই খাটের উপরে থাকবি। আর ছোট খোকা তুই ছোট বৌমাকে নিয়ে মেঝেতে শুবি, ঠিক আছে? এবার ঠিক আছে তো? আর কোনো অসুবিধা হবে না? আমি জায়গা করে দিলাম। মা, অসুবিধা তো এখনো থেকেই গেল। দেখুন, আমি তো নিচে শুতে পারি না। আসলে কি বলুন তো, আমি তো বাড়িতে সবসময় খাটের উপরেই ঘুমাতাম, আমি নিচে একদম ঘুমাতে পারি না সেই জন্য। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার দিদিকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ মা, পল্লবী একদম ঠিক কথাই বলছে। ওর নিচে শোয়ার একদম অভ্যাস নেই, ও তো খাটের উপরে ছাড়া ঘুমাতেই পারে না। আচ্ছা পল্লবী, তুই বরং খাটের উপরে শুয়ে পড়, আমি আর কৌশিক নিচে শুয়ে পড়ছি। কিন্তু দিদি, তুমি কিভাবে নিচে শোবে? দেখো, মেঝেতে শুলেই তো তোমার সর্দি কাশি হয়, তোমার ঠান্ডা লেগে যায়। আর এখন তুমি নতুন বৌমা, এখন যদি তোমার এরকম শরীর খারাপ হয় তুমি তো বাড়ির কোনো কাজই করতে পারবে না। তাদের দুই বোনের এসব কথা পরিবারের সকলেই শুনছিল। সবকিছু শোনার পর প্রিয়াঙ্কা দেবী বলে, দেখো বৌমা, তুমিও নিচে শুতে পারবে না আর বড় বৌমাও নিচে শুতে পারবে না। তাহলে আমি বলি কি, এই খাটের উপর দিয়ে একটা বড় করে লম্বা পর্দা দিয়ে ঘিরে দিচ্ছি, তাহলে তো সমস্যা শেষ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। দাঁড়াও দাঁড়াও, আমি সব ঠিক করে দিচ্ছি। এই নেহা, যা তো একটা বড় পর্দা নিয়ে আয়। নেহা তার মাকে পর্দা নিয়ে এসে দেয়। প্রিয়াঙ্কা দেবী খাটের মাঝখানে পর্দা ঝুলিয়ে দেয়। শেষ পর্যন্ত তারা ওই খাটের উপরেই নিজের নিজের মতো জায়গা করে শুয়ে পড়ে। কিন্তু রাত্রিবেলাতে তাদের দুই বোন এবং দুই ভাইয়ের ঘুমাতে খুবই কষ্ট হয়, কারণ ওই খাট খুব বেশি বড় ছিল না। কৌশিক বলছি, একটু ওদিকে সরে যাও না, আমি তো একদম শুতেই পারছি না, দেখো।
উফ, এদিকে সরে গেলেই তো আমি পড়ে যাবো। এক কাজ করো, তুমি তাহলে এদিকে চলে এসো, আমি তোমার দিকে চলে যাচ্ছি।
উফ দূর বাবা, ভালো লাগে না। কত কি ভেবে এসেছিলাম, আর তোমার মা সব কিছু গুলিয়ে দিল। এখন এই একটা রুমে আমরা কিভাবে একসঙ্গে থাকি বলো তো? তাও আবার একটা খাটে। তোমার মায়ের কি একটুও জ্ঞান বুদ্ধি নেই? এদিকে কৌশিক এবং কৌশানী নিজেদের ঝগড়াঝাটিতে ব্যস্ত ছিল, আর অন্যদিকে ঠিক পল্লবী এবং কার্তিকের অবস্থাও একই রকমের ছিল। এই বলছি, তুমি এবার আমাকে ফেলে দেবে নাকি? একটু সরে যাও না, দেখো এবার তো আমি পড়েই যাব।
আমি ওদিকে কোথায় সরে যাব? তুমি কি দেখতে পাচ্ছ না? ওদিকে তো ওরা দুজনে শুয়ে আছে। আমি যদি একটুখানি সরে যাই তাহলে তোদের গায়ে গা লেগে যাবে। আমি তখন কি করবো বলো?
ঠিক এভাবেই এদিক ওদিক করতে করতে পল্লবী শেষ পর্যন্ত নিচে পড়ে যায় আর সে চিৎকার করে ওঠে। এভাবেই কোনো রকমে তাদের রাতটা কাটে। পরের দিন সকালবেলা উঠে কৌশানী এবং পল্লবী দুজনে সংসারের কাজকর্ম মিটিয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রোজ রোজ তাদের একই পরিস্থিতির মধ্যে পড়তে হয়। তাদের আর কিছুতেই এসব ভালো লাগে না, তাই তারা দুজনেই অনেক খিটখিটে প্রকৃতির হয়ে যায়। একদিন পল্লবী তার দিদিকে বলে, দিদি, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমরা যদি এই বুদ্ধিটাকে কাজে না লাগাই তাহলে আমরা আর কখনোই নিজেরা নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবো না। ঠিক আছে, তুই যেটা বলবি আমি সেটাই শুনবো, কিন্তু আগে বল তোর মাথায় কি বুদ্ধি এসেছে।
দেখো দিদি, এতদিন ধরে আমরা অপেক্ষা করলাম, আমাদের শাশুড়ি মা তো ঘর বানানোর কোনো রকমের নাম করছে না। আমাদের বরেরা যা টাকা ইনকাম করে সব তো শাশুড়ি মা আলমারিতে গুছিয়ে রাখছে। টাকাগুলো কি করবে বলো? আজ না হয় কাল তো ঘর করতেই হবে। আমাদের শাশুড়ি মাকে যে করেই হোক জব্দ করতে হবে। আমি ভেবে নিয়েছি এবার আমি কি করব। আমি কার্তিককে বলবো বাড়িতে আর একটা টাকাও না দিতে। ওই টাকা জমিয়ে আমরা দুই বোন মিলে নিজেদের স্বামীদের সঙ্গে হানিমুনে যাব। তখন আমাদের শাশুড়ি ভালো মতো জব্দ হবে। পল্লবীর কথা শুনে কৌশানী রাজি হয়ে যায়। কৌশানীও কৌশিককে বাড়িতে সংসার খরচের টাকা দিতে বারণ করে দেয়। দেখো, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আজ থেকে কিন্তু বাড়িতে আর একটা টাকাও দেবে না। মা আমাদের প্রবলেমটাকে একবারও বোঝার চেষ্টা করছে না। এই একটা ঘরের মধ্যে এভাবে চারজনে একসঙ্গে থাকা যায়, তুমি বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমাকে কি করতে হবে বলো, আমি তাই করব।
পল্লবীও কার্তিককে বাড়িতে টাকা দিতে বারণ করে দেবে বলেছে, আর আমিও তোমাকে বলছি বাড়িতে কোনো টাকা দেবে না। আমরা ওই টাকা জমিয়ে চারজনে মিলে ঘুরতে যাব, মানে হানিমুনে যাব। কৌশানীর কথায় কৌশিক রাজি হয়ে যায়। অন্যদিকে পল্লবীও কার্তিককে একই কথা বলে দেয়। কয়েক মাস ধরে তারা সংসারে কোনো খরচ না দিয়ে সেই টাকা জমিয়ে রেখে চারজনে মিলে ঘুরতে যাওয়ার কথা বলে বেরিয়ে পড়ে। এই দেখে প্রিয়াঙ্কা দেবী মনে মনে ভাবে, কি ব্যাপার হলো, আমার দুই ছেলে এরকম হয়ে গেল কেন? বিয়ের পর থেকে যেন অন্যরকম হয়ে গেছে। বৌমারা আসতে না আসতেই বৌমাদের কথাই উঠছে আর বসছে। মাকে তো ভুলেই গেছে, সংসার খরচেরও কোনো টাকা দিল না। একবার আসুক ওরা বাড়িতে, ওদের সঙ্গে ভালো করে বোঝাপড়া করতে হবে। প্রিয়াঙ্কা দেবী মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। বেশ কিছুদিন পর প্রিয়াঙ্কা দেবীর দুই ছেলে এবং বৌমা বাড়িতে ফিরে আসে। এই খোকা, তোরা দুই ভাই এতটা পাল্টে গেলি কবে থেকে? তোরা তো সংসার খরচের কোনো টাকাও দিস না, তাহলে এখন সংসারটা চালাবো কিভাবে বল? মা, আপনি যেমন আমাদেরকে বোঝেননি তেমন আমরাও আপনাকে বুঝতে পারবো না। দেখুন, আমরা এই বাড়িতে আসার পর থেকে দুই বোনকে কতটা কষ্ট করে একটা রুমেই থাকতে হচ্ছে, কিন্তু আমরা আর এসব পারবো না। আমরা এবার ভেবে নিয়েছি আমরা আর আপনাদের সংসার খরচের কোনো টাকা দেব না। আমরা নিজেরাই নিজেদের স্বামীদের টাকা জমিয়ে নিজেদের জন্য ঘর করব আর আমাদের নিজেদের সব শখ পূরণ করব। কৌশানীর কথায় প্রিয়াঙ্কা দেবী মাথা নিচু করে নেয়। প্রিয়াঙ্কা দেবী নিজের ভুলটা বুঝতে পারে, তাই সে তার বৌমাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে তারা দুই ভাই মিলে রোজগার করে পাশে একটা বাড়ি তৈরি করে, যে বাড়িটাতে দুটো রুম ছিল। তখন তারা দুই ভাই সেই দুটো রুমে বসবাস করতে থাকে। আর এই বাড়িটাতে নেহা, প্রিয়াঙ্কা দেবী এবং পলাশবাবু থাকতে শুরু করে। এরকম ভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।